ভাই এক কাজ করুন আপনি যা করবেন আপনি আমি আমারটা আমি আপনাকে বলছি অবশ্যই মেলা বসানো যাবেন দোকানটা তো চিরজীবনের জন্য থাকবে আপনি একদিন

আপনি আপনার গায়ে লাগছে আপনি মেলা বসাবেন বসেন না আপনি আপনার জব দিবেন আল্লাহর কাছে আমি আমার জব দেব আপনার মনে হচ্ছে ওটা হালাল তাই তো আপনি মাদ্রাসায় লাগান আবার দোকান বসান আবার মেলা বসান প্রতি বছর বসান অসুবিধা নেই আপনার জব আপনি আল্লাহর কাছে দিবেন আমি আমারটা দেব আমি আমার কথা বলেছি আপনি আপনার কথা বলুন একদম বাস্তব একদম হালাল কেন বক্তারা ঠোকে ঠকে আমরা শিখেছি হ্যাঁ কি দেখাবো আমি বলছি হালাল আপনাকে কি বলছি কিসে বলি